আসসালামু আলাইকুম, শুভ সকাল। কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। আসলে আজকে আমি যে ব্যাপারটা শেয়ার করতে চাচ্ছি সেটা হচ্ছে গিয়ে যে মালয়েশিয়াতে তো প্রত্যেকটা টোল থাকে যে রাস্তায় টাকা তোলার জন্য। তো এখন এমনিতেই চারিদিকে অপারেসি, তারপরে রোড ব্লক এগুলো তো আছেই, তারপরে এখন আবার এই যে টোলের সাথে পর্যন্ত অনেক বড় বড় আকারের রোড ব্লক মানে দিচ্ছে। তো বিষয়টা হচ্ছে যাদের কোনো কাজ নাই, মানে মানে বাহিরে যার কোনো প্রয়োজন নাই তারা বাইরে কম যান, কম ঘোরাঘুরি করেন রাস্তাঘাটে, প্রয়োজন ছাড়া বেশি একটা যাওয়ার দরকার নাই। আর কর্মস্থলে কাজের সাইডে যারা থাকেন তারা সবসময় সাবধান থাকেন, একটু চোখ কান খোলা রাখেন, কারণ এখন অপারেশন চলতেছে প্রচুর পরিমাণ, আর রাস্তাঘাটে রোড ব্লক চলতেছে প্রচুর, ঠিক আছে? আর যাদের কাছে ভিসা নাই, প্রয়োজনে বসের সাথে কথাবার্তা বলে, ঠিক আছে, টাকা পয়সা ম্যানেজ করে ভিসাটা মানে অনেকে আছে না রিনিউ করতে দিচ্ছেন আর কি, সাম্বুং যারা বলে মালয়েশিয়ার ভাষায়, তো ওইটা নিয়ে আসেন। হ্যাঁ, আর যাদের ভিসা নাই টোটালি, যারা এখনও করতে পারেননি তারা একটু সাবধানে থাইকেন, কারণ অন্তত এই যে এই মাস তো রানিং, এই মাস তো অপারেশন চলবেই আর কি। তো মানে কেউ বিপদে না পড়ুক। আর যদি কোনো এরকম সমস্যা সুবিধা অসুবিধা কেউ কোথাও দেখেন তো পরিচিত সবাই জানাই দিবেন, যাতে কেউ এই ধরনের ঝামেলার মধ্যে না পড়ে, যাতে ঝামেলা এড়ায় চলতে পারে আর কি। তো আসলে এখন প্রচুর খারাপ অবস্থা, ঠিক আছে, এটা বলার ভাষা নাই। একে তো মালয়েশিয়াতে কর্মসংকট, কাজ নাই, ইয়া নাই, আসলে এই জন্যে। তো যাই হোক, <clears throat> এতটুকু ইনফরমেশন দেওয়ার দরকার ছিল, এই জন্য শেয়ার করলাম আপনাদের সাথে। তো ঠিক আছে, হয়তো নেক্সট টাইম আবার কোনো ইনফরমেটিভ ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।